নমস্কার বন্ধুরা, রকমারি ভুরিভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকে ব্লগটাও সকাল থেকে শুরু করলাম। এই যে চলে এসেছি বাইরে, তুলসী মন্দিরটা আগে ধুয়ে নিচ্ছি। আর আজকে সারাটা দিন দুই মেয়েকে নিয়ে কিভাবে কাটে আমার, তো সবটা আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা বাড়িতে নেই, সেই জন্য সমস্ত কাজ আমাকে করতে হবে, তার সাথে দুই মেয়েকেও সামলাতে হবে। এখন আবার পুজোর থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এই কাজগুলো করা থাকলে না অনেকটা সুবিধা হয়। এখন আবার চলে এলাম ফুল তুলতে। ঠান্ডা পড়েছে আর এদিকে সাদা ফুল ফোটা কমে গেছে, এখন খুব বেশি ফুল হয় না, একদম অল্প অল্প ফুল হয়। এই গাছটার তুলনায় ওখানে ওই সাদা ফুল গাছটাতে বেশ অনেকগুলো করে ফুল হয়। আর এখন ফুল না তুললে একটু পরে বেলায় গিয়ে ফুল তুললে আর অনেক রকম ফুল পাওয়াও যাবে না। সকাল থেকে আমাদের অনেক কাজ থাকে, তো সেগুলো আস্তে আস্তে করলাম। আর রায় আবার ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেছিল, ওকে খাইয়ে দিয়েছি, ও আবার ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি ভাতটা আমাদের গপুকে ঘুম থেকে তুলে ভাতটা চাপিয়ে দিয়ে তারপর তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম। পুজোর থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। এখন ফুল তুলতে এসেছি। আর এখন যদি ফুল না তুলি না, একটু বেলায় গিয়ে আর অনেক ফুল পাবো না। শিউলি ফুল, তারপর নানান টাইপের ফুল যেগুলো সন্ধ্যামণি টনি, ওইগুলো একদম নষ্ট হয়ে যায়, সেগুলো তোলা যায় না। তো সেই জন্য ভাবলাম আগে ফুলটা তুলে নিই, ওদিকে ভাতটা হচ্ছে হোক, তো পুজোর কাজগুলো আগে করে নিয়ে তারপর আমি বাকি রান্নাগুলো করব। আর এখন তো শীতে গরমের ফুল কমে যাচ্ছে, তো সাদা ফুল যেগুলো অনেক অনেক সাদা ফুল ফুটতো সেগুলো এখন ফোটা বন্ধ হয়ে গেছে, অল্প অল্প ফুল ফোটে। তো এখন মানে এদিক ওদিক থেকে আমাদের বাড়িতে যা ফুল আছে সব কিছু তুলতে তুললে অনেকই হয়ে যায়, কিন্তু ওই সাদা ফুলটাই অনেক হতো, সেটা কমে গেছে। এখন আমি এদিকে চলে আসলাম ডিসেম্বর, মানে আমরা যেটা ডিসেম্বর ফুল বলি ওটার একটা নাম আছে, আমি ভুলে যাই। তো এই যে এই ডিসেম্বর ফুল তুলবো। ডিসেম্বর ফুলটা এখনও পর্যন্ত গোলাপি আর বেগুনিটাই হয়েছে, এখনও সাদা ফুলটা ফোটেনি। তো গাছ আছে কি তাও জানি না।
কত সুন্দর সুন্দর মানকচুর পাতা হয়েছে, আর মানকচুর পাতা বাটা খেতে তো দারুণ লাগে, সকলের খুব প্রিয়। কিন্তু মা বাড়িতে নেই, আমি ছাড়াতে পারবো না। এই মানকচুর পাতা যে ছাড়াতে যাব না, আমার ভীষণ হাত চুলকায়। তো সেই জন্য এই যে দেখে লোভও লাগছে, কারণ এত সুন্দর হয়ে আছে, চারিদিকে আছে, এই দুটোই না আরও আছে। তো চারিদিকে অনেক মানকচুর পাতা রয়েছে খাওয়ার মতো, কিন্তু আমি কাটতে পারলাম না, কারণ আমি ছাড়াতে গেলে হাত চুলকায়, প্রচণ্ড হাত চুলকায় আমার। রান্না তো করতে পারি, কিন্তু ওই যে ছাড়াতে গেলে হাত চুলকাবে। তো মা থাকলে বলতাম মাকে ছাড়িয়ে দিতে, কারণ ভীষণ ভালো লাগে। তো ফুল তোলা মোটামুটি আমার হয়ে গেছে, খুব বেশি ফুল পাইনি আজকে। এই যে ফুল। তো সকালে খাওয়া দাওয়ার আগে একবারে ভাবছি ঠাকুর ঘরটাও মুছে রাখি, তাহলে আমার কাজ অনেকটা এগিয়ে থাকবে। আর দুপুরের দিকে ধরো রায় উঠে যাবে, ওকে সামলাতে সামলাতে তো পুজো দিতে হয়তো লেট হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি এখন সময় আছে, রায় ঘুমাচ্ছে, তো এখন আমি ঠাকুর ঘরটা মুছে নেই। এদিকে স্পেশাল চা হচ্ছে, 2-3 দিন ধরে এরকম স্পেশাল চা হচ্ছে। বাবার একটু ঠান্ডা লেগেছে, সেজন্য আদা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, মানে যা যা পাওয়া যায়, পেপুলের ডাল, তাল মিছরি সব কিছু দিয়ে একটু চা করে দিচ্ছি। আর এই যে, আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, একটা ভাজা কেটেছি, ভাজা করছি, পেঁয়াজকলি, গাজর আর আলু। তো এই পেঁয়াজকলি দেখে এবার একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে যে ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়েছে। তো এবছরের প্রথম পেঁয়াজকলি খাবো আজকে। এই যে মাম্মাম রেডি স্কুলে যাওয়ার জন্য, ওকে রেডি করে দিলাম, এবার রায়কে খাওয়াবো। যে ওই যাবা, ওই যাবা, ওখানেই দাঁড়াও। মাম্মাম স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। আর এদিকে রায় চিরুনি নিয়ে দৌড়েছে, নাকি দিদির মাথা আঁচড়ে দেবে। মাম্মা, দিদি কই? দিদি মাথা আঁচড়ে দেবা?
ফিরে আসো এখানে।
দিদি চুল আঁচড়ে দেবা?
ওখানে আর ওখানে ভর্তি।
এদিকে আসলো বাড়িতে জানালার কাঁচ লাগাতে। এই যে এই দুটো জানালাতেই হবে শুধু।
আপাতত এই দুটো জানালাতেই লাগানো হলো, তো প্রায় কমপ্লিট, একটুখানি বাকি আছে। তো আমাদের রায়ের অনুষ্ঠানের আগে বাবা টুকিটাকি কাজ যেগুলো আছে বাকি, তো সেগুলো আস্তে আস্তে সেরে ফেলছে। মামাম স্কুল থেকে বাড়িতে চলে এসছে, আর এই যে এখন যাচ্ছে বাজারে। তো আমাদের এখানে নতুন একটা আইসক্রিমের দোকান হয়েছে, তো সেই দোকানেই যাচ্ছে আইসক্রিম কিনতে।
এইদিকে যদি প্লেন থাকে আর ওইদিকে হলো ওই যে কেমন ইয়ে ওইগুলো থাকে তাহলে দেখা যায়।
ওদিকে ওই শহরে এসেছিল, যদি কথা দিতাম তো 3600 টাকা লাগবে।
আর যদি এইদিকে এই
95 টাকা করে স্কোয়ার ফুট ধরছিল।
ভিতরে কি দেখা যাচ্ছে?
না না
কি দেখা যাচ্ছে?
বাইরে আর আমার তোমার হ্যাঁ, বাবার মুখ দেখা যাচ্ছে না।
নিজের মুখ?
সেটা কই?
ঘুমালো। ঠিক আছে চলো।
আমি দেখাচ্ছি আমার
এদিকে দুই বোন এখন খেলা করছে। তো সোনার পড়া ছিল, ওকে পড়িয়ে চলে গেল। আর এই যে এখন দুজন
খাই।
মিলে খেলা করছে। আজকে রাতের খাবার হলো গরম গরম খিচুড়ি আর একটা তরকারি। তো এই যে আমি এখন খেয়ে নিচ্ছি গরম গরম, আর সোনুর পাপা আসলে ওকে তখন দেবো।